সশস্ত্র হামলা চালিয়ে আশ্রিতদের তাড়িয়ে আশ্রয়ণ প্রকল্পের ৭ ঘর ভেঙে দিল দখলবাজরা। পাবনায় সশস্ত্র হামলা চালিয়ে আশ্রিতদের তুলে দিয়ে মুজিব শতবর্ষের আশ্রয়ণ প্রকল্পের ৭টি ঘর ভেঙে দিল দখলবাজ সন্ত্রাসীরা। এখন মাথা গোঁজার ন্যূনতম আশ্রয়টুকু হারিয়ে খোলা আকাশের নিচে মানবেতর জীবনযাপন করছে ভুক্তভোগী পরিবারগুলো। এমন নৃশংস ঘটনায় দোষীদের বিরুদ্ধে শান্তিমূলক ব্যবস্থা নেওয়ার পাশাপাশি ক্ষতিগ্রস্ত এই হতদরিদ্রদের পুনর্বাসনের দাবি স্থানীয়দের। তবে সর্বশেষ খবর অনুযায়ী প্রশাসনকে জানানোর পরেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, জানালেন ভাড়ারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সুলতান মাহমুদ খান। উল্লেখ্য, সারাদেশের ভূমিহীন দুস্থ হতদরিদ্র মানুষের মাথা গোঁজার ঠাঁই করে দিতে আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদ্যোগ নিয়েছিলেন আশ্রয়ণ প্রকল্পের আওতায় ঘর নির্মাণের। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবর্ষ উপলক্ষে মুজিব শতবর্ষ পরিকল্পনা নেন প্রধানমন্ত্রী। এই কর্ম পরিকল্পনার অংশ ছিল আশ্রয়ণ প্রকল্প। এর ফলে সারা দেশে প্রায় ১৪ লাখ গৃহহীন মানুষ ঘর পেয়েছিলেন। এই মহাপরিকল্পনার আওতায় পাবনা সদরের ভাড়ারা ইউনিয়নের পশ্চিম জামুয়া এলাকায় ঘর পেয়েছিলেন ভূমিহীন ৭টি পরিবার। জুলাই আগস্টের সরকারবিরোধী আন্দোলন শেষে ৫ই আগস্টের পর শুরুতেই দেশের বিভিন্ন জায়গায় দখলবাজি শুরু হয়ে যায়। বিভিন্ন জায়গায় গৃহহীনদের তাড়িয়ে দিয়ে ঘরগুলো দখল করে নেয় স্থানীয় বিএনপি জামাত দখলবাজরা। কোথাও কোথাও দখল নেওয়া ঘরগুলো ভাড়া দিয়ে নিজেরা ভাড়া আদায় করছে। অনেক জায়গায় চাঁদা তোলা হচ্ছে নিয়মিত মাসিক ভিত্তিতে। জামুয়া এলাকার এই সরকারি জমির ওপর নজর পড়ে স্থানীয় প্রভাবশালী চক্রের। তারা সরকারি খাস জমিটি নিজেদের দাবি করে দখলের পায়তারা করতে থাকে। গত ৮ই আগস্ট রাতে আশ্রয়ণ প্রকল্পের বাসিন্দাদের অস্ত্রের মুখে ঘর ছাড়তে বাধ্য করে অস্ত্রধারী সন্ত্রাসীরা। যারা বাধা দেওয়ার চেষ্টা করেছিল তাদের পিটিয়ে রক্তাক্ত করা হয়। তাদের তাড়িয়ে দিয়ে জায়গা খালি করে গুঁড়িয়ে দেওয়া হয় আশ্রয়ণ প্রকল্পের সবগুলো ঘর। আশ্রয়ণ প্রকল্পের বাসিন্দারা অন্যত্র আশ্রয় নিলে জায়গা নিয়ে সদর সিনিয়র সরকারি জজ আদালতে মামলা চলমান আছে দাবি করে একটি সাইনবোর্ড ঝুলিয়ে দেয় আকরাম প্রামাণিক, উম্মত প্রামাণিক, আক্কাস প্রামাণিক, ইসমাইল প্রামাণিক সহ স্থানীয় চক্রটি। নাম প্রকাশে অনিচ্ছুক আশ্রয়ণ প্রকল্পের একাধিক বাসিন্দা বলেন, আমাদের ঘর বাড়ি বা জমি জমা কিছুই ছিল না। সরকার আমাদের ২ বছর আগে ২ কাঠা জমিসহ ঘর দেয়। এরপর থেকে ভালোই ছিলাম। কিন্তু ৫ই আগস্টের পর থেকে স্থানীয় অস্ত্রধারীরা ঘর ছেড়ে আমাদের অন্যত্র চলে যেতে বলে। এক পর্যায়ে ঘরের আসবাবপত্র ভাঙচুর করে অস্ত্রের মুখে জিম্মি করে ঘর থেকে বের করে দেয়। কোথাও যাওয়ার জায়গা না থাকায় পরিবার নিয়ে মানবেতর জীবন যাপন করছি। আরেক ভুক্তভোগী বলেন, ঘর পাওয়ার পর ভালোই চলছিল। বাড়ির আঙ্গিনায় বিভিন্ন ফলের গাছ ও শাকসবজির আবাদ করেছিলাম। কিন্তু সন্ত্রাসীরা আমার সাজানো গোছানো ঘর ভেঙে তছনছ করে দিয়েছে। লুট করে নিয়ে গেছে ঘরের আসবাবপত্র। আমার এখন মাথা গোঁজার কোনো জায়গা নেই। পরিবার নিয়ে এই শীতে বাঁধের ওপর অস্থায়ী ঘর করে থাকতে বাধ্য হয়েছি।
বর্তমান সরকারের কাছে আমাদের দাবি দোষীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়ার পাশাপাশি আমাদের পুনর্বাসনের ব্যবস্থা করার। অভিযোগ রয়েছে, এই প্রামাণিক গং স্থানীয় বিএনপি ও জামায়াতের নেতাদের অত্যন্ত ঘনিষ্ঠ। উভয় রাজনৈতিক দলের নেতাদের সাথে তাদের দহরম মহরম সম্পর্ক। জুলাই আগস্টে তাদের সশস্ত্র সন্ত্রাসীরা আন্দোলনে সক্রিয় ছিল। ৫ই আগস্টের পর থেকে তারা এলাকার আওয়ামী লীগের নেতাকর্মীদের ওপর সশস্ত্র হামলা চালায়, তাদের ঘরবাড়ি গুঁড়িয়ে দেয়, ব্যবসা প্রতিষ্ঠানের দখল করেন নেয়। এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করেছে চক্রটি। একই ধারাবাহিকতায় আশ্রয়ণ প্রকল্পের সরকারি খাস জমিটির দখল নিয়েছে প্রামাণিক গং। আশ্রয়ণ প্রকল্পের ঘর হারিয়ে খোলা আকাশের নিচে মানবেতর জীবনযাপন করেছে ভুক্তভোগী পরিবারগুলো। পাবনায় সশস্ত্র হামলা চালিয়ে আশ্রিতদের তুলে দিয়ে মুজিব শতবর্ষের আশ্রয়ণ প্রকল্পের ৬০টি ঘর ভেঙে দিল দখলবাজ সন্ত্রাসীরা। এখন মাথা গোঁজার ন্যূনতম আশ্রয়টুকু হারিয়ে খোলা আকাশের নিচে মানবেতর জীবনযাপন করছে ভুক্তভোগী পরিবারগুলো।
এই জমি গেদা জমিওয়ালারা কারা?
এমন নৃশংস ঘটনায় দোষীদের বিরুদ্ধে শান্তিমূলক ব্যবস্থা নেওয়ার পাশাপাশি ক্ষতিগ্রস্ত এই হতদরিদ্রদের পুনর্বাসনের দাবি স্থানীয়দের। তবে সর্বশেষ খবর অনুযায়ী প্রশাসনকে জানানোর পরেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, জানালেন ভাড়ারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সুলতান মাহমুদ খান।
৫ তারিখের এই প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার পর তার দুই রাত বা তিন রাত পরের থেকেই এদের পর আক্রমণ। প্রথমে যায় রাত্রির অন্ধকারে বুলডোজার চালানো, তাদের পর হাতুড়ি পিটুনি করে তাদেরকে আতঙ্কিত করে এই বাড়িঘর থেকে বিচ্ছিন্ন করে দেওয়া, তারপর টিন, জানালা, দরজা যা এগুলো বিক্রি করে দেওয়া। ইদানিং আবার দেখতেছি এগুলোর বোল্ড এই আপনার হ্যামার দিয়ে, লেবার দিয়ে ইট ভেঙে ইট পর্যন্ত বিক্রি করছে। প্রতিটা ঘটনা আমি আমার পাবনা সদর ইউএনও স্যারকে অবহিত করেছি, এসিলেন স্যারকে অবহিত করেছি, সদর থানার ওসি মহোদয়কে অবহিত করেছি। এখন আমার অবস্থাতে আমি একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়ে আমার যেটুকু কর্তৃপক্ষ, আমার যারা আছে তাদেরকে আমি স্টেপ বাই স্টেপ অবহিত করছি। তারা বলছে বিষয়টা আমরা দেখছি, আমাদের নজরে আছে।
উল্লেখ্য, সারাদেশের ভূমিহীন দুস্থ হতদরিদ্র মানুষের মাথা গোঁজার ঠাঁই করে দিতে সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদ্যোগ নিয়েছিলেন আশ্রয়ণ প্রকল্পের আওতায় ঘর নির্মাণ। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবর্ষ উপলক্ষে মুজিব শতবর্ষ পরিকল্পনা নেন প্রধানমন্ত্রী। এই কর্ম পরিকল্পনার অংশ ছিল আশ্রয়ণ প্রকল্প। এর ফলে সারা দেশে প্রায় ১৪ লাখ গৃহহীন মানুষ ঘর পেয়েছিলেন। এই মহাপরিকল্পনার আওতায় পাবনা সদরের ভাড়ারা ইউনিয়নের পশ্চিম জামুয়া এলাকায় ঘর পেয়েছিলেন ভূমিহীন ৬০টি পরিবার। জুলাই আগস্টের সরকারবিরোধী আন্দোলন শেষে ৫ই আগস্টের পর শুরুতেই দেশের বিভিন্ন জায়গায় দখলবাজি শুরু হয়ে যায়।
বিভিন্ন জায়গায় গৃহহীনদের তাড়িয়ে দিয়ে ঘরগুলো দখল করে নেয় স্থানীয় প্রভাবশালী দল দখলবাজরা। কোথাও কোথাও দখল নেওয়া ঘরগুলো ভাড়া দিয়ে নিজেরা ভাড়া আদায় করছে। অনেক জায়গায় চাঁদা তোলা হচ্ছে নিয়মিত মাসিক ভিত্তিতে। জামুয়া এলাকার এই সরকারি জমির ওপর নজর পড়ে স্থানীয় প্রভাবশালী চক্রের। তারা সরকারি খাস জমিটি নিজেদের দাবি করে দখলের পায়তারা করতে থাকে। গত ৮ই আগস্ট রাতে আশ্রয়ণ প্রকল্পের বাসিন্দাদের অস্ত্রের মুখে ঘর ছাড়তে বাধ্য করে অস্ত্রধারী সন্ত্রাসীরা। যারা বাধা দেওয়ার চেষ্টা করেছিল তাদের পিটিয়ে রক্তাক্ত করা হয়। তাদের তাড়িয়ে দিয়ে জায়গা খালি করে গুঁড়িয়ে দেওয়া হয় আশ্রয়ণ প্রকল্পের সবগুলো ঘর। আশ্রয়ণ প্রকল্পের বাসিন্দারা অন্যত্র আশ্রয় নিলে জায়গা নিয়ে সদর সিনিয়র সরকারি জজ আদালতে মামলা চলমান আছে দাবি করে একটি সাইনবোর্ড ঝুলিয়ে দেয় আকরাম প্রামাণিক, উম্মত প্রামাণিক, আক্কাস প্রামাণিক, ইসমাইল প্রামাণিক সহ স্থানীয় চক্রটি। নাম প্রকাশে অনিচ্ছুক আশ্রয়ণ প্রকল্পের একাধিক বাসিন্দা বলেন, আমাদের ঘর বাড়ি বা জমি জমা কিছুই ছিল না। সরকার আমাদের ২ বছর আগে ২ কাঠা জমিসহ ঘর দেয়। এরপর থেকে ভালোই ছিলাম, কিন্তু ৫ই আগস্টের পর থেকে স্থানীয় অস্ত্রধারীরা ঘর ছেড়ে আমাদের অন্যত্র চলে যেতে বলে। এক পর্যায়ে ঘরের আসবাবপত্র ভাঙচুর করে অস্ত্রের মুখে জিম্মি করে ঘর থেকে বের করে দেয়। কোথাও যাওয়ার জায়গা না থাকায় পরিবার নিয়ে মানবেতর জীবন যাপন করছি। আরেক ভুক্তভোগী বলেন, ঘর পাওয়ার পর ভালোই চলছিল। বাড়ির আঙ্গিনায় বিভিন্ন ফলের গাছ ও শাকসবজির আবাদ করেছিলাম, কিন্তু সন্ত্রাসীরা আমার সাজানো গোছানো ঘর ভেঙে তছনছ করে দিয়েছে। লুট করে নিয়ে গেছে ঘরের আসবাবপত্র। আমার এখন মাথা গোঁজার কোনো জায়গা নেই। পরিবার নিয়ে এই শীতে বাঁধের ওপর অস্থায়ী ঘর করে থাকতে বাধ্য হয়েছি। বর্তমান সরকারের কাছে আমাদের দাবি দোষীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়ার পাশাপাশি আমাদের পুনর্বাসনের ব্যবস্থা করার। অভিযোগ রয়েছে, এই প্রামাণিক গং স্থানীয় বিএনপি ও জামায়াতের নেতাদের অত্যন্ত ঘনিষ্ঠ। উভয় রাজনৈতিক দলের নেতাদের সাথে তাদের দহরম মহরম সম্পর্ক। জুলাই আগস্টে তাদের সশস্ত্র সন্ত্রাসীরা আন্দোলনে সক্রিয় ছিল। ৫ই আগস্টের পর থেকে তারা এলাকার আওয়ামী লীগের নেতাকর্মীদের ওপর সশস্ত্র হামলা চালায়, তাদের ঘরবাড়ি গুঁড়িয়ে দেয়, ব্যবসা প্রতিষ্ঠানের দখল করেন নেয়। এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করেছে চক্রটি। একই ধারাবাহিকতায় আশ্রয়ণ প্রকল্পের সরকারি খাস জমিটির দখল নিয়েছে প্রামাণিকগণ। আশ্রয়ণ প্রকল্পের ঘর হারিয়ে খোলা আকাশের নিচে মানবেতর জীবনযাপন করেছে ভুক্তভোগী পরিবারগুলো। এ ঘটনার প্রতিবাদে সোচ্চার হয়েছেন স্থানীয় সাধারণ মানুষ। তারা প্রকৃত দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পাশাপাশি ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের দাবি জানিয়েছেন। তবে জানানোর পরেও প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি বলে জানান ইউপি চেয়ারম্যান সুলতান মাহমুদ খান।
তিনি বলেন, বিষয়টি শুনে আমি ঘটনাস্থলে গিয়েছিলাম। ঘর হারিয়ে পরিবার নিয়ে তারা অত্যন্ত কষ্টে দিন পার করেছে। অধিকাংশ ঘর ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। যেগুলো অবশিষ্ট আছে সে ঘরগুলোর দরজা জানালা কিছুই নাই। পরবর্তীতে আমি জেলার ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানিয়েছি, তবে অজ্ঞাত কারণে এ ঘটনায় তেমন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। পাবনা জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম বলেন, ইতিমধ্যে ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে। তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পাশাপাশি ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের ব্যবস্থা করা হবে।